আজকের অনুষ্ঠানের উদ্বোধন করার বিনীত অনুরোধ জানাচ্ছি।
স্যার।
অ্যামেচার ক্যাটাগরিতে 40 কিলোমিটার অ্যামেচার ক্যাটাগরিতে অংশগ্রহণ করেছি। এই প্রথম মেরিন ড্রাইভে কোনো রেসে আমি অংশগ্রহণ করলাম এবং হচ্ছে আমার সময় লেগেছে 1 ঘন্টা 45 মিনিট। আর রাস্তা হচ্ছে খুবই সুন্দর, তবে কিছু কিছু জায়গায় একটু ভাঙা ছিল, চ্যালেঞ্জিং ছিল এই জায়গাগুলো। এবার অসাধারণ পরিবেশ, সৌন্দর্য সাগর পাড়ে আমার খুব ভালো লেগেছে, আমি খুব হ্যাপি। এবং আমি ধন্যবাদ দিতে চাই বাংলাদেশ সেনাবাহিনীর 10ম পদাতিক ডিভিশন এবং হচ্ছে কক্সবাজার জেলা প্রশাসনকে। তরুণদের হচ্ছে আমাদের হচ্ছে শারীরিক সুস্থতা এবং ফিটনেসের জন্য আমাদের সকলেরই উচিত সাইক্লিংয়ে আসা এবং এর হচ্ছে ইমপ্রুভ করার জন্য আমরা হচ্ছে রেসিংয়ে আমরা মানে হচ্ছে সবাইকে ফোকাস করতে বলছি, এটাই, বিশেষ করে মেয়েদের। আচ্ছা, সাইক্লিংয়ের মাধ্যমে হচ্ছে শারীরিক এবং মানসিকভাবে আর কি সুস্থ থাকা যায়, যার কারণে হচ্ছে সাইক্লিংটা আমরা প্রমোট করছি অ্যাজ আ সাইক্লিস্ট।
অনুভূতি অনেক এক্সপিরিয়েন্স অনেক ভালো লাগতেছে। এটা জীবনের ফার্স্ট আমার সাইকেলিং, এর আগে আমি কোনো অংশগ্রহণ করিনি। আমার মানে এটা এত ভালো লেগেছে যা বলার মতো না। যদি পরবর্তীতে আরও এরকম সাইকেলিং প্রতিযোগিতা হয় আমি অংশগ্রহণ করার খুব ইচ্ছা পোষণ করবো এবং আর ভবিষ্যতে আরও অংশগ্রহণ করার খুব ইচ্ছা আছে আমার। তরুণদের মাঝে আমি এটা বলতে চাই যে আপনারা সবাই অংশগ্রহণ করবেন। এখানে বয়সভিত্তিক বলে কোনো কথা নেই, সবার ইচ্ছাশক্তি হচ্ছে মনোবল আমার সবচেয়ে বড় জিনিস। ইচ্ছাশক্তি যদি থাকে তাহলে আমি মনে করি সবাইকে অংশগ্রহণ করাটা সবচেয়ে বেটার।
মানে আমাদের জন্য একটা নতুন এক্সপিরিয়েন্স বলা যায়, যারা এরকম মানে বাংলাদেশের বৃহত্তম সমুদ্র সৈকতের মধ্যে আসছে বেড়ানোর জন্য, তাদের জন্য একটা নতুন এক্সপিরিয়েন্স। আমি আসলে অ্যামেচার গ্রুপে পার্টিসিপেট করেছি, সেই ক্ষেত্রে বলা যায় যে 55 কিলো খুব দ্রুতই পার হয়েছে, 2 ঘন্টা 30 বা 35 মিনিটের মতো লাগছে। অবশ্যই ভূমিকা রাখতে পারে, কারণ হচ্ছে অনেকের পক্ষে এটা সম্ভব হয় না মেরিন ড্রাইভ পুরোটা ঘুরে দেখা। অনেকে হয়তো পার্সোনাল বাইক থাকতে পারে, নাও থাকতে পারে, বাট যদি এরকম প্রতিযোগিতা বা অনুষ্ঠান ক্রমে নেওয়া হয় এবং কয়েকদিন পর পর নেওয়া হয়, তার জন্য সবার জন্য সুবিধা হবে যে পুরো মেরিন ড্রাইভ রোডটা সে নিজে ঘুরে দেখতে পারলো এবং সকালবেলা শীতের সকালে উপভোগ করতে পারলো।
To see many female cyclists from Bangladesh, doing physical activities, but also competing. And I'm very happy to be here. Cox's Bazar is beautiful, and I'm happy to participate.
আমার এই মেরিন ড্রাইভে এটা আমার প্রথম সাইক্লিং রেস, বা যদি বলতে পারি বাইরেও প্রথম সাইক্লিং রেস। এই 40 কিমি পথ আমি সাইকেল চালাই গেছি প্রথমবার। আমার অনুভূতিটা অনেক ভালো, আমার অনেক ভালো লাগছে যে আমি সম্পূর্ণ রেসটা কমপ্লিট করতে পারছি, মাঝখানে হাল ছাড়িনি। স্কুল খেলছি কিন্তু এইভাবে কখনো সাইকেল খেলিনি, এটাই আমার সবচেয়ে দীর্ঘ জার্নি, 40 কিলোমিটার। চাচ্ছিলাম, আমি ভাবছি যে আমি যদি পজিশন নাও পাই তাও সমস্যা নাই, আমি সম্পূর্ণ রেসটা কমপ্লিট করব। যখন আমি যাইতে যেতে বোর্ডে দেখলাম আমার 15 কিমি, আমি না সম্পূর্ণ করেই ছাড়বো। আস্তে আস্তে আবার দেখলাম 5 কিমি, যে আমি ইমাজিন করে নিলাম যে আমি বাসা থেকে বের হচ্ছে কোথাও যাব, তাড়াতাড়ি করে মানে সাইকেল নিয়ে কোথাও যাবো আর কি। এই ইমাজিনটা করেই আমি ওখান থেকে স্টার্ট করলাম মনোবল নিয়ে আরও। এখন এই ভাবলাম যে বাসা থেকে বড়বার যাচ্ছি, বড়বার থেকে এইভাবে এরকম ইমাজিন করতে করতে আমি আসলাম।
অন্য অন্য জায়গার চেয়ে মেরিন ড্রাইভের সাইকেলিংটা অনেক স্মুথলি করা যায়। এখানকার রাস্তাটা খুবই সুন্দর, আর কোনো যানজট নেই। আর্মিরা হচ্ছে আর্মিদের তত্ত্বাবধানে হওয়াতে এখানে যানজটের কোনো বিষয়টা ছিল না, এই জন্য আমাদের সাইকেলিং করতে সুবিধা হয়েছে। আমি 55 কিলোমিটার পর্যন্ত চালাইছি।
এইখানে সব কিছু ঠিক আছে, কিন্তু রাস্তাটা একটু মাঝে মাঝে ভাঙা তো। আর এরকম ট্যুর মনে হয় ঢাকা বা বিভিন্ন জায়গায় হওয়া ভালো। এইটা ট্যুরটা হলে অনেক প্লেয়ার বের হয়ে আসবে। এইরকম মেরিন ড্রাইভে ফার্স্ট টাইম ফার্স্ট হয়েছি, প্রথমেই অ্যাটেন্ড করে, এটা আমার জন্য অনেক বড় একটা পাওয়া। আর সব থেকে ধন্যবাদ জানাই আমি বাংলাদেশ আর্মিকে এবং আমার সুযোগ দেওয়ার জন্য বাংলাদেশ আর্মিকে অবশ্যই অবশ্যই ধন্যবাদ জানাই। সাথে আমাদের জেসিও স্যার আছে, আমার কোচ আছে এবং আমার প্লেয়ার যারা, তারাও অনেক অনেক সাপোর্ট করছে সবাই সবাইরে, অনেক ভালো, সবাই সব মিলে অনেক ভালো।
প্রফেশনাল সাইক্লিং খেলোয়াড়, বাংলাদেশ সেনাবাহিনীর সাইক্লিং টিমের আমি একজন সদস্য। আমি সাইক্লিং টিমে আছি। আমি সিভিল, মানে আমি আর্মিতে এখন দ্বিতীয় স্থান। আমার আর্মির একজন প্রথম, আমি দ্বিতীয় এই মেরিন ড্রাইভ রোডে। চ্যালেঞ্জিং অবশ্যই ছিল, হার্ড পজিশন আমাদের আর্মিতে ছিল, সিভিল থেকে 2-3 জন ছিল, কিন্তু রাস্তাটা খুবই বাজে। আমাদের সাইক্লিস্টের জন্য এই রাস্তাটা একবারই ভালো না, মাঝে মাঝে ভাঙা, মাঝে মাঝে বিট, আমাদের অনেক সাইকেলের সমস্যা হয়ে গেছে। আমরা চাই প্রতি বছর এই খেলাটা 2-3 বার করে হোক এবং ভালো ভালো রাস্তায় এই খেলাটা দেওয়ার জন্য আমরা কারণ।
করতেছি। না, অবশ্যই আমাদের প্রতি বছর যদি এই খেলাটা হয় তাহলে আমাদের নতুন নতুন সাইকেলিং তৈরি হবে। এই নতুন নতুন সাইক্লিং তৈরি হলে আমরা ন্যাশনাল পর্যায়ে আমরা কম্পিটিশন ভালোভাবে করতে পারবো। এইখান থেকে আমরা ন্যাশনাল পর্যায়ে বাছাই হওয়ার পর ইন্টারন্যাশনাল পর্যায়ে আমরা যাইতে পারবো। আমাদের এই খেলাটা 2-3 বার প্রতি বছর হলে অনেক প্লেয়ার তৈরি হবে। না, অবশ্যই সমুদ্র পার জীবনে প্রথম আসছি, অনেক সুন্দর ছিল, সুন্দরভাবে শেষ করছি। আল্লাহর কাছে অশেষ অশেষ শুকরিয়া।
এটা স্যার রোড মাস স্টার্ট, এই গেমটা আমি এই দ্বিতীয়বারের মতো করছি। আগে এটা করছিলাম চট্টগ্রামে, ওইখানেও অনেক ভালো রোড ছিল এবং ম্যানেজমেন্টও অনেক ভালো ছিল। এইখানে রোডেরও অনেক সমস্যা আছে, যেমন রোড অসমতল, ভাঙাচোরা আছে, যেটা আমাদের রোড বাইকের জন্য খুবই সমস্যাকর। এবং আমি আশা করি এটা আরও ভালো রোড দেখে যেন করে পরবর্তীতে। এটা অনুভূতি ওইভাবে তো বলে বোঝানো যাবে না অনুভূতিটা কেমন আসলে। অবশ্যই অনেক, যেটা আমি ভাষা প্রকাশ করতে পারতেছি না। জন্য আমাদের সেনাবাহিনীর জন্য, আমাদের সেনাবাহিনীর টিমের জন্য এটা অনেক বড় একটা পাওয়া। এই ম্যানেজমেন্ট যারা করছে, এই গেমটা যারা মানে ই করছে আপনার, মানে অনুষ্ঠিত করছে, অনুষ্ঠান মানে যারা আয়োজন করছে, তারা আশা করি আরও ভালোভাবে এটা করবে। এবং এখানে একটু ই ছিল যে রোডের সমস্যা ছিল অনেক, আয়োজনে একটু একটু সমস্যা ছিল, যেহেতু রোডটা ক্লিয়ার না। আপনার যারা এটা আপনার ই করছে, এই সামনে যারা ছিল, গাইডে যারা ছিল, এদেরও একটু অভিজ্ঞতা হয়তো কম ছিল, কম আছে, এরা হয়তো আগে পরে করছে কিনা জানি না। ফেডারেশনের আওতায় গেলে এটা আরও বেশি ভালো আশা করা যাবে।
আসলে অনুভূতি বলতে গেলেও তো আসলে কথায় বলে প্রকাশ করা যাবে না, যেহেতু প্রথম দিয়েছি। আর আসলে মেরিন ড্রাইভের মধ্যে সাইকেলিংটা এটা মানে একেবারে ভিন্ন একটা বিষয়। যারা কক্সবাজারে ঘুরতে আসে তারা তো স্বাভাবিকভাবে গাড়ি দিয়ে ঘুরে বা জিপ দিয়ে ঘুরে, কিন্তু মেরিন ড্রাইভের যে সাইকেলিংয়ের যে একটা ফিল করেছে আগে, বা ফ্রেন্ড সার্কেল নিয়ে এসেছে, বা আগে যেগুলি ম্যারাথন হয়েছে বা সাইকেলিং রেস হয়েছে ওইখানে করেছে, তাদের জন্য এটা আসলে বোঝানোর কোনো দরকার নেই, তারা এমনি বুঝবে। আর আসলে এই সাইকেলিংটা আসলে দরকার, এই পর্যটন শিল্পের উন্নয়নের জন্য সাইকেলিং দরকার। কারণ আমরা যদি দেখি বিশ্বের সব উন্নয়নশীল দেশগুলোতে এসব সাইকেল রেস, ম্যারাথন বা বিভিন্ন ধরনের প্রতিযোগিতা বা ইভেন্টগুলি হয়। আর এসব একটা টুরিস্ট প্লেসের জন্য যা আবশ্যক, এটা সরকারের আরও বেশি বেশি করে করা উচিত।
সাধারণত সাইকেলিং যে রেসটা, এই রেসটা আমাদের সচরাচর বাংলাদেশে হয় না। এটা আমাদের আরও হইলে ভালো হয়। এই সর্বপ্রথম আমরা অংশগ্রহণ করতে পারছি মেরিন ড্রাইভের মতন রোডে। আর সাইকেলিংয়ের জন্য আসলে মেরিন ড্রাইভ রোডটা প্রযোজ্য না, যদি প্রফেশনাল সাইকেলিং হয় তাহলে মেরিন ড্রাইভ প্রযোজ্য না, কারণ এখানে যে পরিমাণ ভাঙ্গার ওয়ান ওয়ে রোড, এটা রোডে আসলে সাইকেলিং রিস্ক। যদি এখানে মাউন্টেন হয় সেই হিসেবে ঠিক আছে, আর যদি ন্যাশনাল সাইকেলিস্ট এখানে আসে তো আমাদের যে দামি দামি সাইকেলগুলো আছে সাইকেলগুলো নষ্ট হয়ে যাবে। রেসিংয়ের জন্য এই রোড প্রযোজ্য না। এটা এখানে না হয় যদি ঢাকার ভিতরে হয়তো 300 ফিট কিংবা ঢাকার বাইরে অন্য যেখানে রোড আছে মাওয়া রোড, এরকম রোড হলে আমাদের জন্য সবথেকে ভালো হতো। আমরা চাই এরকম আয়োজন যেন বছরে আরও 2-4টা হয়, এতে অনেক সাইকেলিস্ট বেরোয় আসবে। কারণ একটা সাইকেলিস্ট তৈরি হইতে আপনার অনেক সময় লাগে। দেখা যাচ্ছে আমি 2012 সাল থেকে আমি সাইকেলিং করি ন্যাশনাল টিমে, তো একটা সাইকেলিস্ট আমাকে টপকায় যখন উঠবে তারও অনেক দিন লাগে, 5 বছর 7 বছর লাগে একটা সাইকেলিস্ট তৈরি হইতে। তো এরকম যদি সচরাচর গেম হয় তাহলে আমরা অনেক সাইকেলিস্ট পাবো। তো আমার এটাই রিকোয়েস্ট থাকবে আরও যেন ওরকম সচরাচর অনেক গেম হয়। এটা মেরিন ড্রাইভের সৌন্দর্যটা অনেক ভালো, যদি রাস্তাটা আরেকটু বড় হতো কিংবা ওয়ান ওয়ে না হয়ে যদি আরেকটু বড় হতো তাহলে এটার জন্য অনেক বেটার ছিল। ওয়ান ওয়েতে অনেক প্রবলেম হচ্ছে আর রাস্তাটা অনেক ভাঙা, এটা মাউন্টেনের জন্য বেশি প্রযোজ্য। আগামী প্রজন্মর জন্য এটাই আমি সাজেস্ট করব যে যদি সচরাচর এরকম গেম হয় তাহলে মানে নেক্সট যে প্রজন্ম ওরা বেরোয় আসতে পারবে। গেম না হলে তো আসলে কোনো সাইকেলিস্ট বেরোইতে পারবে না।
তার মূল্যবান বক্তব্য প্রদান এবং আজকের অনুষ্ঠানে সমাপনী ঘোষণার জন্য।
কক্সবাজারে এই মেরিন ড্রাইভে প্রথমবারের মতো আমরা এই প্রতিযোগিতার আয়োজন করলাম। এটা একটা নৈসর্গিক সৌন্দর্যের একটা জায়গা এই মেরিন ড্রাইভ, 80 কিলোমিটার। এটা একটা চমৎকার একটা ইভেন্ট ছিল। 300-র উপরে পার্টিসিপেন্ট, মহিলা পার্টিসিপেন্টরাও ছিল। আমরা এ ধরনের প্রতিযোগিতা আরও আমরা আয়োজন করব ইনশাআল্লাহ। আমরা অত্যন্ত আনন্দিত যে আমাদের এই প্রতিযোগিতায় পার্টিকুলারলি আপনারা যারা সাইক্লিস্ট অংশগ্রহণ করেছেন। আমরা বাংলাদেশে চাই আমাদের ইয়াং জেনারেশন প্রতিনিয়ত এই ফিজিক্যাল অ্যাক্টিভিটিসে যেন জড়িত থাকে। এটা দেশ এবং জাতি গঠনে, সুস্থ একটা জাতি গঠনে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আমরা দেশের বিভিন্ন জায়গায় ম্যারাথনের উপর আয়োজন করে থাকি। ঢাকায় একটা ইন্টারন্যাশনাল ম্যারাথন হয়ে গেল, যেখানে 10,000-এর উপরে পার্টিসিপেন্ট ছিল। চিটাগাংয়ে আমরা একটা ম্যারাথন করলাম, সেখানেও প্রায় 1200-1300 জন ম্যারাথনার ছিলেন।
আমরা বিভিন্ন জেলা শহরগুলোতেও এই ধরনের প্রতিযোগিতার আমরা আয়োজন করব। কক্সবাজারে এই সাইক্লিং এর জন্য এটা একটা সুন্দর একটা ফ্যাসিলিটি। এখানে মেরিন ড্রাইভের পাশে এই যে লম্বা রাস্তা, এটা এত ব্যস্তও থাকে না। সকালবেলা আপনারা শুরু করে এখন শেষ করেছেন, তো এখানে এই প্রতিযোগিতা অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। এখন বছরে কয়বার হবে আমি জানি না, বাট আমরা ইনশাআল্লাহ এ ধরনের প্রতিযোগিতা আরও আমরা আয়োজন করব এবং সারা বাংলাদেশেও আমরা আয়োজন করব। জেলা প্রশাসককে ধন্যবাদ জানাচ্ছি, এখানে পুলিশের যারা ছিলেন তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি, জিওসি 10 পদাতিক ডিভিশন এবং ওরা সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ যারা এই প্রতিযোগিতা আয়োজন করেছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের যে স্পন্সর যারা আছেন, যাদের অর্থ ছাড়া এই প্রোগ্রাম করা যেত না, তাদেরকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি আশা করব যে আপনারা প্রতিনিয়ত এভাবে যদি স্পন্সর করেন, দেশ এবং জাতি গঠনে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আপনারা রেখে যাবেন। We have some foreign cyclists. Thank you very much for taking part. It's really wonderful to have you here. And I will encourage more number of foreign participants in future as well. Thank you very much. And please encourage others to follow you. সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ স্যার।
এর সাথে শেষ হলো আজকের Marine Drive Race 2025 Ride for Glory এর সমাপনী অনুষ্ঠান। ভবিষ্যতে মনোমুগ্ধকর এই কক্সবাজার সমুদ্র সৈকতের নৈসর্গিক সৌন্দর্যে আরও সাইক্লিং প্রতিযোগিতা অনুষ্ঠিত হওয়ার প্রত্যাশায় শেষ করছি আজকের অনুষ্ঠান।
কিছু নকইব কথাই যেন। দাদা, জাতীয় গঠনের সুস্থ এটা ইয়ার।